আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোশাকে আধুনিকতার ছোঁয়া নিয়ে রঙ্গনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম আড়ংবুটিক্স স্টাইলের সালোয়ার কামিজের খুবই সুন্দর একটি কালেকশন। কালারটা খুবই জোস একটা কালার হবে। মাত্র 1450 টাকা এত সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন। চায়না লিনেন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। ব্যাকপার্টটাও সেম স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে অল ওভার। মাত্র 1450 টাকা এত সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। সালোয়ারটাও সেম চায়না লিনেন ফেব্রিকের মধ্যে স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। প্যান্ট কাটিং স্টাইলের সালোয়ারটাতে কোমরে রাবার দেওয়া থাকবে, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। রং কস ফেব্রিক গ্যারান্টি থাকবে। ওড়নাটা বিশাল একটা ওড়না হবে, বিশাল একটা ওড়না হবে কটন ফেব্রিকের মধ্যে, অল ওভার কটন ফেব্রিকের মধ্যে স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। 1450 টাকা এত সুন্দর ড্রেসটি অর্ডার করার জন্য আপনার নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার লিখে এবং কী সাইজ লাগবে সাইজটা লিখে আমাদেরকে ইনবক্স করে জানান। ধন্যবাদ, রঙ্গনের সাথেই থাকবেন।